Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েনি বলেছেন মির্জা ফখরুল। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়ে নাই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতামূলক এক কর্মসূচিতে যোগ দিয়ে মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েননি। ভারতে গিয়ে বসেই আবার শয়তানি শুরু করেছে। ওইখানে বসে আওয়ামীলীগ ছাত্রলীগকে উস্কাই বলে, তোমরা গোলমাল করো, মিছিল করো, মারামারি করো, নেতাদেরকে মারো। যদি আপনাদের কারো ওপরে কোনো হাত পড়ে, আওয়ামী লীগের সেই হাত আপনারা ভেঙে দেবেন। তিনি বলেন, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গোলযোগ করা যাবে না, কোনো গুজবে কান দেবেন না। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, ঐক্যসম্মত আছে। নেতাকর্মীদের শহীদ জিয়ার আদর্শ ধারণ করে রাজনীতি করার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগের মতো চাটার দলে পরিণত হওয়া যাবে না, তাহলে বিএনপিকেও মানুষ ভালোবাসবে না। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না বলে উল্লেখ করে তিনি বলেন, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করব, এখানে কোনো আপোষ নাই। Dr. Yunus চেষ্টা করছেন দেশকে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। বিএনপি ক্ষমতায় এলে গণমাধ্যম সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।